সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় বলেছেন, সব জনগোষ্ঠীর সমবিকাশ, সকলের উন্নয়নের লক্ষ্যে রাজ্য সরকার কাজ করছে। কৈলাসহর ফুলতলিতে আজ নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী যুব পরিষদের উদ্যোগে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তিনি ভাষণ দিচ্ছিলেন। অনুষ্ঠানে মন্ত্রীসহ বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের পাঁচজন ব্যক্তিত্বকে সংবর্ধনা জানানো হয়। আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। অনুষ্ঠানে এছাড়া বক্তব্য রাখেন আয়োজক সংগঠনের সভাপতি নিরঞ্জন সিংহ, অঞ্চল সভাপতি মৃদুল সিংহ, বাবুলাল সিংহ প্রমুখ।
আমরা এই 2.5 বছরে অনেকগুলো মণ্ডপকে নতুন করে সাজিয়ে তোলার জন্য পয়সা দেওয়া হয়েছে। ক্রমশ আপনাদের এখানে আরো যে ভাঙা মণ্ডপগুলো আছে, সেগুলোকেও আমরা উন্নয়ন করব। আমি এখনই কথা বলছিলাম মৃদুলবাবুর সঙ্গে যে আপনাদের এই মন্দিরটা পরিচালনা করতে যে পণ্ডিত মশাই থাকে, যে ঠাকুর মশাই থাকে, যিনি পুজো পাঠ করেন, যারা 60 ঊর্ধ্ব, এখনো যারা সামাজিক ভাতা পাননি, আমি ওনাকে বলছিলাম, আপনার খবর নিয়ে পুরো বিধানসভায় যতগুলো মণ্ডপে যারা পুরোহিতরা আছে, পুজো করেন, যাদের বয়স 60-এর ঊর্ধ্ব হয়েছে, তাদেরকে যেন সামাজিক ভাতার জন্য ফর্ম ফিল আপ করে আপনারা যারা খোল করতাল বাজান, এরকম যারা বয়স্ক, যারা আমরা এখন ইয়ং ছেলেকে তো দিতে পারবো না, কিন্তু যাদের বয়স্ক, যারা বয়স হয়েছে 60 ঊর্ধ্ব, তাদেরকেও আমরা এই ভাতা দিয়ে সাহায্য করতে পারি, তারা যেন ইচ্ছা করতে পারে।